হ্যাঁ, কি নিলি?
কি ও মা গো,
এই বেটা, তুই এটা কার মোবাইল চুরি করছিস বেটা? হ্যাঁ, কি নিলি?
কি ও মা গো, ও বাবা, ও মা, ও মা, ও মা,
আরে ফোন দে, ফোন দে, ফোন দে, আমরা ফোন ভাই।
হে ভাই, আমার ফোন
ফোন চালা। এই বেটা, ওঠ ওঠ ওঠ।
ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই তোর
এলে ব্যবসা কয়দিন ধরে শিখছস?
হ্যাঁ,
কত সাহস আমার ফোন এস।
কয়দিন ধরে শিখছস?
ও মা গো, ও বাবা,
এই বেটা, এই বেটা, কয়দিন শিখছস?
চোরের বাচ্চা,
ভাই ভাই, না ভাই,
হ্যাঁ, আর এলে করবি?
এ তোর বাড়ি কই?
হ্যাঁ,
বাড়ি ভাই বাচ্চা না
তুই না চুরি করবার আইছস?
বাচ্চারা দেখে তো তুই এলে শিখছস, চুরি করছিস, বদমাশ করে খাস।
এ তোর বাপের নাম কি?
হ্যাঁ,
তোর বাপের নাম কি?
বাবে না মকুল মিয়া।
এলে ব্যবসা কয়দিন ধরে করস?
ভাই ভাই মারেন না ভাই, মারেন না, মারেন না ভাই, থানায় দিয়ে দেই।
আরো কুত্তরি ফোন নিছস করে?
ও মা গো, ও দাদা, হ্যাঁ, আরো আরো
হ্যাঁ হ্যাঁ, আরো কুত্তরি নিছস? হ্যাঁ,
এখন
আরো
এই
এখন যদি আমি বলি তোরে মাইরে মাটির সাথে পিছা
ভাই,
স্যার,
পালাবো, এখন কি তুই চাস?
ভাই, ওরে থানাতে দিই।
ও মা গো,
ভাই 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 মারেন না ভাই, হাত তুলেন না ভাই।
এলে এলে কে লাগে ভাই? তোর কেরা কেরা আছে?
এই শোন, দেখতেছিস অবস্থা দেখতেছস?
কেরা কেরা আছিস
ও ভাই, ও ভাই, ও ভাই, না ভাই,
এখন যদি বলি তোরে মাইরে মাটির সাথে পিছা পালাবো, তুই কি চাস? কতদিন ধরে ব্যবসা করস?
ভাই?
ভাই পড়াই কয়দিন ধরে ভাই,
এরা অনেক দিন ধরে করে, অনেক
হ্যাঁ,
নতুন ভাই,
দিন ধরে করে এগুলা।
খালি কি চুরি করস না ছিনতাই করস?
মাঝে মধ্যে ভাই, মাঝে মধ্যে।
হ্যাঁ
এই এই চিন্তাই করস না?
ভাই, এটা তো পুলিশে দেওয়া দরকার আসলে।
হ্যাঁ,
তুই কি এরকম কাজ আর করবি?
না ভাই, এই যে কালো ধরছি ভাই, পাই ধরছি ভাই, ভাই
ওরা বান্ধেন, ভালো করে বান্ধেন,
তোর মতো হাটটা ঘাটটা একটা ভালো মানুষ, তুই কাজ করে খাইতে পারস না?
ওরা ভালো করে বান্ধেন, বান্ধেন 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 বান্ধেন, দেন বান্ধেন বান্ধেন বান্ধেন।
ভাই, ভাই আর করবো না ভাই, ভাই
না করবি না, না হ্যাঁ
তুই তো এখন না করে পরে আবার চুরি করবি।
আর করবো না ভাই, আর করবো না,
হ্যাঁ,
না
আর করবো না, আর করবো না ভাই, আর করবো না,
নাকসে দে, সেজু দে, সেজু দে, নাকসে দে। হ্যাঁ,
আর করবো না ভাই, আর করবো না।
করবি?
শোন, আমি একটা কথা কই, হাত পা ভালো আছে ভাই? ভাই থাক ভাই, মারেন না, মারেন না।
কামাই করে খাওয়ার পাস না, কামাই করে খাওয়ার পাস না।
জীবনও ভালো না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যা দেখলেন, ওর নাম হচ্ছে মনির, আর এ হচ্ছে আমাদের জুয়েল ভাই, আমাদের শামীম ভাই। আমরা সবাই মিলে একটা সচেতনমূলক ভিডিও বানিয়েছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আসলে রাস্তাঘাটে চলার পথে অনেক সময় আমরা অনেক প্রতারকের অনেক প্রতারণার শিকার হই। অনেক চোর বাটপার মলম পাটি অনেকেই ঘোরাফেরা করে। আমাদের সমাজে যেমন ভালো মানুষ আছে তেমন দুষ্ট লোকও আছে। আমরা একটা জিনিস খেয়াল করেছি, অনেক সময় বাসে, ট্রেনে, সিএনজিতে মানুষ ফোনে কথা বলতে বলতে যায়। অনেক সময় যারা চোর থাকে, বাটপার থাকে, তারা ফোন হাত থেকে নিয়ে চলে যায়, দৌড়ে চলে যায়, তাদেরকে আর ধরা যায় না। সবাই সচেতন থাকবেন যেন এই ধরনের ঘটনা যেন আপনার সাথে ঘটে না যায়। আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।